You got it all on tap. I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place.
Hello everyone, তো আজকে আমরা সকালবেলা থেকে জিমে আসতে পারিনি because আমাদের একটা অর্ডার আসার ছিল। বিগ বিলিয়ন ডেতে তো সবাই অনেক কিছু কিনছে, এটা ওটা সেটা, ক্যামেরা, ফোন, আমরা ওই সমস্ত কিছু
সব থেকে সব থেকে বেশি এটা ট্রেন্ডিং কিনছে লোকে, আইফোন সিক্সটিন কিনছে, আইফোন ফিফটিন কিনছে, আইফোন থার্টিন ফোরটিন কিনছে, ঠিক আছে।
আমাদের যেহেতু তো ওর আইফোন ফিফটিন আছে, আমার থার্টিন আছে, আমাদের দরকার নেই। আমাদের যেটা সব থেকে বেশি দরকার সেটা আমরা কিনেছি আজকে। আর আজকে আমরা জিম করব,
আমরা মানে হেভি খুব সুন্দর একটা অফারে কিনেছি।
খুব অফারে পেয়ে গেছি।
দেখো এই যে প্রি ওয়ার্কআউটটা, এটা মানে রোহিত খেদরি প্রমোশন করে বিগ মাসেলের। খাই না আমরা সেরকম ভাবে বিগ মাসেল ব্র্যান্ডের কোনো কিছুই কিন্তু খাই না, আমরা স্পেশালি এনরুট কোম্পানিতে কাজ টাজ করি, এনরুট কোম্পানি নিয়েই সব কিছু করি। তো একটা অফারে দেখলাম জাস্ট টেস্ট করার জন্য এরকম কি, জাস্ট মানে বিগ বিলিয়ন ডে পুজোর অফার চলছে আর ঠিকঠাক দামে পেয়েছি সেই জন্য কিনে নিয়েছি।
কিরকম কি ব্যাপার, জাস্ট টেস্ট
তো দেখবো এটা কিরকম। আরেকটা হচ্ছে মাসেল টেকের, এটাও মানে খুবই একদম দেখো দু হাজার টাকা এমআরপি, তুমি এটা একমাত্র এই বিগ বিলিয়ন ডে চলছিল বলেই পেয়েছো, নয়তো কিন্তু আদার্স ওয়াইজ এই দামে কেউ তোমায় দিতে পারবে, কোনো ডিস্ট্রিবিউটরে দিতে পারবে না। আর এটা তোমার ওই দুদিনের জন্যই তুমি পাবে, সারা বছরে কোনো সময় কিন্তু পাবে না। এটা বলো না যে কোনো ডিস্ট্রিবিউটার তোমাকে এগারোশো টাকা বারোশো টাকায় দিচ্ছে মানে তোমাকে ঠকিয়ে দিচ্ছে বা কোনো ভুলভাল দিয়ে দিচ্ছে, এরকম কিন্তু কোনো ব্যাপার না।
পাবে না তো। তো আমরা পেয়েছি, গ্র্যাব করে নিয়েছি। তো আমরা আজকে ওয়ার্কআউট করবো এখন দুপুরবেলা আড়াইটা থেকে পাঁচটা অবধি, কারণ সকালবেলা তো বললাম এগুলো আসার ছিল, রিসিভ করার ছিল। তো তোমাদের সঙ্গে হ্যাঁ
প্লাস একটুখানি মহালয়া ফয়ালয়া পুজো ফুজো আছে, আসছে, কাজ বাজও একটুখানি বাড়িতে ছিল, তো ওই জন্য করতে গিয়ে একটু লেট ফেট হয়ে গেছে।
হ্যাঁ হয়নি। আর তো তোমাদের সঙ্গে ওয়ার্কআউটও শেয়ার করবো, আর কিরকম কি টেস্ট সেটাও শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে চলো,
আগে এটা আনবক্সিং করি, আনবক্সিং করি। তুই ওইটা আনবক্সিং কর, আমি এটা আনবক্সিং।
কিছুটা খোঁচা লাগবে।
চাবিটা আছে, চাবি দিয়ে গাড়ির চাবি। দেখো ছুরি নেই, জিমে তো আর ছুরি নিয়ে আসবো না, কোনো গাড়ির চাবি দিয়ে কেটে নিচ্ছি। আর এই আর এই ফ্লেভারটার নাম কি বলতো?
এটা কি
এই ফ্লেভারটার নাম হচ্ছে সেক্স ইন the beach. এটা কোনোদিন ট্রাই করিনি, তো দেখবো কিরকম কি ফ্লেভার, নামটার মানেটা কি, কেন এরকম নাম দিয়েছে বুঝতে পারলাম না ঠিক।
কি ব্যাপারটা কি দেখি? এর এইটা এইটা কি ক্রিয়েটিনটা, এটা তো ফ্লেভার তো হবে না, তাই এটা নিয়ে চাপ নিচ্ছি না, এটা থাকুক, এটা আপাতত থাকুক।
এটা তো ক্রিয়েটিন মনোহাইড্রেট, এটার কোনো ফ্লেভার হবে না, আনফ্লেভার।
প্রি ওয়ার্কআউটটা টেস্ট করি। এটা কি মেশাবো এর মধ্যে?
হুম,
চলো আগে আগে বিচে যেটা বললাম, বারবার এই টার্মটা নেব না, ধুয়ে নি ওটা ভালো।
এটাকেও খুলে নি। ওয়া, আমার সারা জীবনই শখ একটা মানে টেকের আনবক্সিং ভিডিও করবো। আমার আনবক্সিং করতে কিন্তু আমার খুব দুর্দান্ত লাগে, কিন্তু টেক চ্যানেল থাকবে, টেকের আনবক্সিং করবো, মোবাইল ফোবাইল খুলবো।
কি টেক টেকের আনবক্সিং? টেক টেক চ্যানেল তো জিমে জিমে তো জিমেও তো টেক তো।
তো যাই হোক, তো আমরা তো ওইসব লাইনের তো ছেলেপুলে নয়, আমরা ওই লাইনে কোনোদিন করবো না, জাস্ট মানে ইচ্ছা এরকম। তো আমরা মোবাইল আনবক্সিং করবো না, কারণ আমরা যেহেতু জিমের ছেলে, সেহেতু জিমের জিনিসই আনবক্সিং করবো, ঠিক কি না? তাই তো?
হুম হুম এক স্কুপই নেবো, দু স্কুপ।
হ্যাঁ,
তুই আমি তো
আমি তো পরেরটা আবার নেবো।
এটা ঢোকা।
এটার সাথে ক্রিয়েটিনটাও মিশিয়ে রাখি।
চলো পরিষ্কার করতে হবে,
ক্রিয়েটিনের চামচটা কোথায়?
জানি না,
ওটার চামচটা। হ্যাঁ, ক্রিয়েটিনটা কিন্তু রিসেন্টলি একটু ডাস্ট ফাস্ট নেই বা তোমার ডেলা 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 মতো কিন্তু নেই। বিগ বিলিয়ন ডেতে সবাই বলে নাকি ঠকিয়ে দেয় বা ফলস হয়।
ভালোই পেয়ে গেছি, ঠকিনি ভাই আমরা, এখন টেস্ট করে বুঝবো।
আর স্ক্যানিং স্ক্যানও করে নিয়েছি, বারকোড স্ক্যানটা দিয়ে অরিজিনালি প্রোডাক্ট। তবে আবার এইসব প্রোডাক্টের আমরা আবার এমন নয় যে ইয়ে করছি, প্রমোশন করছি ওরকম কোনো, হ্যাঁ
না না প্রমোশন না, জাস্ট টেস্ট। আইফোনের ভিডিও কি বিগ বিলিয়ন লাগে লোকে আইফোনের প্রমোশন করছে?
হ্যাঁ একদম একদম। আর আমরা এরকম এইসব ব্র্যান্ডের,
যেটা পেয়েছি সবাই কিছু না কিছু কেনে ধনতেরাসের মতো, তাই কিনে নিয়ে।
আর এই ব্র্যান্ডের কোনোদিন আমরা খাইও না, জাস্ট পুজোর জন্য, পুজো স্পেশাল। সবাই বিগ বিলিয়ন ডেতে কিছু না কিছু কিনছে, আমরা কিছু কিনবো না?
ও বাবা কালারটা দেখা,
পিঙ্ক, দাঁড়া দাঁড়া,
আমার জামার সঙ্গে ম্যাচ হয়ে গেছে দেখো, পিঙ্ক পিঙ্ক কালার। চলো এবার দেখি কিরকম কি টেস্ট হয়,
পিঙ্ক কালার, পুরো পিঙ্ক।
আমি রিভিউ দেবো।
কেমন?
ভালোই খেতে, মানে
মানে কিসের মতো, কি কিসের মতো?
ভালো, মানে জুসের মতো খেতে, খুব সুন্দর খেতে, খুব সুন্দর খেতে, একদম দারুণ খেতে।
মানে তবু বলবি তো যে কোন ফলের মতো বা কি কিছুর মতো, তাহলে বোঝাতে হবে ভালো খেতে এরকম জুসের মতো। এটা কি
না কোন ফলটা বুঝতে পারছি না, কিন্তু এরকম ফ্রুট জুসের মতো খেতে, মানে ওই
কোন ফ্রুটের মতো?
ওরকম স্পেসিফিক কোনো ফ্রুটের মতো না।
ছাড় ছাড় ভাই, তুই প্রচুর রিভিউ দিয়েছিস, তুই খা, আমি খেয়ে বলবো।
খা খা তুই বুঝতে পারবি কোন ফ্রুটের মতো।
তুই পুরোটা খা, আমি তো আবার মেশাবো, আমি তো একটা স্কুপ নিয়ে তো খাবো।
সেই বিভিন্ন জায়গাতে গেলে যে জুস খাই না, mix cocktail, exactly ককটেলের মতো খেতে, মকটেল মকটেল।
আচ্ছা mix mix cocktail, ককটেল না মকটেল, ককটেল তো অন্য কিছু।
হুম, এটা পুরো মকটেলের মতো, মকটেল টেস্ট।
এটা হচ্ছে মক। হুম তো আমরা ওয়ার্কআউটে, কারণ জিমে অনেকেই ওয়ার্কআউট করছে, সো আমরা গান মানে গান তো বন্ধ করে কন্টিনিউয়াসলি রাখতে পারবো না, ভয়েস ওভারে দেবো।
বাকিটা পুরোপুরি ভয়েস ওভার দেবো।
তো কি ওয়ার্কআউট করছি, ছোট একটা Vlog হতে চলেছে, তো দেখতে থাকো। জিম থেকে বেরিয়ে আবার কথা বলবো। তো খেয়ে নে ওয়ার্কআউটটা শুরু করি।
একদম, চল।
তো আজকে আমরা যেহেতু দুপুরবেলা গেছিলাম, তো সন্ধে নাগাদ জিম তো বুঝতেই পারছো পুজোর আগে ভিড় তো হয়েই যায়, আর আমাদের সকালবেলা হয়নি, আগেই তো বললাম। তো আজকে আমরা করেছিলাম হচ্ছে শোল্ডার আর বাইসেপ ট্রাইসেপের ওয়ার্কআউট। বাট ওয়ার্কআউটের টিপস রিলেটেড কথা আমি বলবো না, কারণ ভয়েস ওভারটা আমি দিচ্ছি, আমার থেকে বেশি সৌনক অনেক বেশি বলতে পারবে। তো যেহেতু আমার চ্যানেলটা ভ্লগিং চ্যানেল, তো চেষ্টা করবো ওয়ার্কআউট রিলেটেড তোমাদের মধ্যে যদি কারোর ইন্টারেস্ট থাকে এই ভ্লগের তলায় কমেন্ট করো ওয়ার্কআউট নিয়ে কিছু বলার। তো সেই সমস্ত টিপস সৌনকের পেজে পেয়ে যাবে, সৌনক ফিট বলে ওর যে ভ্লগিং চ্যানেলটা, মানে ওর যে পেজটা ইউটিউব চ্যানেল আছে, প্লাস ওর ফেসবুক পেজও তোমরা ফলো করতে পারো, সৌনক ভট্টাচার্য। ডেসক্রিপশনে দুটোরই লিঙ্ক কিন্তু দেওয়া থাকছে। তো আজকে আমরা আমাদের স্টোরির, মানে আমরা নয়, ও তো নেই, ও ভয়েস ওভার দিচ্ছে না, তো আজকে আমরা আমাদের স্টোরিটা বলবো। দেখো, আমাদের বন্ধুত্বটা ছোটবেলা থেকে হলেও আমার জিমের ব্যাপারে কিন্তু কোনোদিনই ইন্টারেস্ট ছিল না, বরঞ্চ আমি মনে করতাম যে জিম, এ বাবা আমি জীবনে এইসব করবো না, জিম করলে ছেলেদের মতো দেখতে হয়ে যাবে, মানে জিম কেন করব, মানে ফিগার নষ্ট হয়ে যাবে, এতটাই মিসকনসেপশন ছিল। ইভেন আমার এটাও মনে আছে, কেউ জিমে ভর্তি হলে আমি বলতাম যে দেখ কীরকম একটা হয়ে গেছে ছেলে, মানে কীরকম একটা হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো, আমি নিজে এখন জিম করে বুঝতে পারছি যে যদি তুমি ঠিকঠাক মানুষের হাতে পড়ো, ঠিকঠাক ট্রেনারের পাল্লায় পড়ো, তুমি কিন্তু সব দিক দিয়ে ডেভেলপ করবে। আর আমার ট্রান্সফরমেশন জার্নিটা তো তোমাদেরকে আমি এর আগের একটা ছোট্ট ভিডিওতে শেয়ার করেছি এবং ভবিষ্যতে আরও অনেক ট্রান্সফরমেশন শেয়ার করব। বিশ্বাস করো, এটা আমার লাইফকে বদলে দিয়েছে। আমার জার্নিটা যোগা থেকে শুরু হয়েছিল, তো তারপরে জিমে কনভার্ট করেছে। সবটাই ফিটনেস, মেন্টাল ফিটনেসও হয়, ফিজিক্যাল ফিটনেসও হয়, তবে জিম কিন্তু মানসিকভাবেও তোমাকে স্ট্রং করে, ওয়ার্কআউট একটা মোটিভেট করে তোমাকে। তো আমাদের স্টোরিটা শুরু হয়, আমি হঠাৎ করে একটা প্রমোশন পাই, তো সেই প্রমোশনটা থেকেই আমাদের স্টোরিটা কিন্তু শুরু হয়। আমি এর আগের একটা লং ভিডিওতেও বলেছি, সেটাতে আমার কথা বলেছি, কিন্তু আমার আর সৌনকের যে আলাপ হওয়া, কথা বলা, নতুন করে আফটার ক্লাস টুয়েলভ, মানে কথাবার্তা যোগাযোগ সবই ছিল, কিন্তু আমাদের কেমিস্ট্রিটা কিন্তু ওই জিমটা থেকেই শুরু হয়। এবং আমরা একটা ওয়ার্কআউটের মধ্যে, মানে ও আমাকে বেশি করে ইনভলভ করায়, এটা কর ওটা কর। আমি অনেকটাই অন্যরকম ছিলাম, আমি এতটা মানে করবো কখনো ভাবিনি। আমি ভেবেছিলাম যে যাচ্ছি একটু আড্ডা মারবো জিমে গিয়ে, টাইমটাও পাস হবে, ভিডিও বানাবো, চলে আসবো। বিশ্বাস করো, দু হাজার তেইশের জুলাই মাসেও আমার এই থিঙ্কিংই ছিল, মে জুন জুলাই মাসে। তারপরে অনেক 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 আপস অ্যান্ড ডাউন গেছে। আর যে কোনো সম্পর্কে আপস অ্যান্ড ডাউন চলছে মানে সেই সম্পর্কটা তোমাকে কিছু শিখাতে চাইছে, তোমাকে কিছু বানাতে চাইছে। স্মুথ রাস্তা দিয়ে তো খুব কিছু শেখা যায় না, তাই না? রাস্তায় যত বাম্পার থাকবে, যত মানে ভাঙা রাস্তা থাকবে, তবেই তো বোঝা যাবে তুমি কত ভালো ড্রাইভার, তাই না? স্মুথ রাস্তায় গাড়ি তো একটা বাচ্চাও চালিয়ে নিতে পারে।
তো যাই হোক, আমাদের স্টোরিটা এভাবেই শুরু হয় এবং আমাদের জার্নিটা খুব একটা স্মুথ নয়, ইভেন এখনও আমাদের একটা স্ট্রাগলই চলছে এবং সেই স্ট্রাগল আমরা করছি। তবে আমাদের বন্ডিংটা কিন্তু এই জিমেই স্ট্রং হয়েছে, মানে এই জিমটা নয়, মানে জিম ফিটনেসের মধ্যে থেকে, মানে আমাদের ফিটনেসের মধ্যে থাকলেই আমাদের সম্পর্কটা অনেক বেশি অ্যালাইভ মনে হয়। মানে আর কি বলতো, খুব মানে ভালো লাগে। আর জানো তো, যদি কাপলদের মধ্যে এই জায়গাটা থাকে না, ফিটনেসের জায়গায় যাওয়া করা, এইগুলো যদি থাকে তবে দেখবে সম্পর্কটাও মজবুত হয়। সব সময় কি খেয়েছো, ঘুমিয়েছো, তুমি কেমন আছো, আমি কেমন আছি, এইটা না, যদি একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার চালানো তো অনেক পরের বিষয়, কিন্তু লাইফের ছোটো ছোটো রেসপন্সিবিলিটি, আমাদের যেরকম জিম করা, ওয়েট ক্যারি করা, একে অপরকে সাপোর্ট দেওয়া, করা, বলা, একসঙ্গে ভাগ করে সাপ্লিমেন্ট খাওয়া, এইগুলোও কিন্তু এক ধরনের কেমিস্ট্রি, এগুলোও করা উচিত। যে যে প্রফেশনে আছো সেটাই করতে পারো, বাট আমাদের সব থেকে বড় মিলের জায়গা হচ্ছে এটা, মানে আমাদের মানে কি বলতো কমন ইন্টারেস্ট থাকাটা দরকার, নয়তো একটা সময়ের পরে না মানে রিলেশনশিপ বোরিং হবেই হবে। তো কমন ইন্টারেস্ট থাকলে কি হয়, কথা বলার অনেক টপিক পাওয়া যায়। তো এই ভিডিও থ্রুতে আমরা তোমার মানে তোমরা আমি আর কি তোমাদেরকে এটাই শেয়ার করলাম আমাদের শুরুটা কিভাবে হয়েছে এবং আমরা কিভাবে চলছি। আর আগামী দিনে নিজেরা যদি স্টেবিলিটি মেনটেন করতে পারি আরও অনেক দূর এগোবো, আর তোমাদের ভালোবাসা থাকলে তো আর কোনো কথাই নেই, আমি নিশ্চয়ই এগোবো। আর সৌনক ভীষণই সাপোর্টিভ, ওই জিমের জায়গাটায় আমাকে সত্যিই সাপোর্ট করেছে, because প্রথমেই যদি আমি কোনো ভুলভাল ট্রেনারের হাতে পড়ে যেতাম বা ভুলভাল মানে অনেক রকম ব্যাপার চলে জানো তো এই ফিটনেস প্রফেশনে, তো ঠিকঠাক মানুষের হাতে না পড়লে না অনেক পয়সা নষ্ট হওয়ার চান্স থাকে, অনেক চিটিংবাজি হওয়ার চান্স থাকে, অনেক কিছু ক্ষতি হওয়ার চান্স থাকে, উল্টোপাল্টা জিনিস খেয়ে নেওয়ার চান্সেস থাকে। তো আমাকে আগে একজন বলেছিল যে তুমি তুমি একটা কাজ করো, তুমি একটা ফ্যাট কি যেন ফ্যাট গেন মাস গেনার খেয়ে নাও, আচ্ছা মাস গেনার খেয়ে নাও, ঠিক আছে। তো ভাগ্যিস আমি খাইনি। দুমদাম কোনো কিছু আমি তোমাদেরকেও টিপস দেবো যে আজে বাজে জিনিসের ওপর না রিলাই করবে না, ভরসা করবে না, নিজেরা দরকার হলে একটু পড়াশোনা করে নেবে। আর খুব শিগগিরই আমরা তোমাদেরকে আমাদের একটা লাইফ আপডেটও দেবো, তোমরা একটু অপেক্ষা করো, নিশ্চয়ই তোমরা সেটা জানতে পারবে। তো এটুকুই বলার ছিল, ঠিকঠাক সঙ্গ আর ঠিকঠাক হাতে পড়াটা খুবই দরকার। আর আমি কখনো সৌনকের থেকে এক্সপেক্ট করিনি যে ও আমাকে এইভাবে সাপোর্টটা করবে, আমি ওকে অতটা কোনোদিনও ভাবিইনি। কিন্তু জানো তো আনএক্সপেক্টেড জিনিসই মানুষকে একটা বড় জায়গায় নিয়ে যায়। আমরা যেটাতে এক্সপেক্ট প্রচণ্ড করে থাকি না যে এটা আমার জীবনে খুব বড় একটা কিছু প্রভাব ফেলবে, সেটা ফেলে না, কিন্তু ভাবি যে যেটা ফেলবে না সেটাই বড় একটা প্রভাব ফেলে দেয়। তো ভিডিওটাতে দেখছো তোমরা আমরা কি ওয়ার্কআউট করছি না করছি। আমি ধীরে ধীরে জানো তো এগিয়ে যাচ্ছি, আর আমার না আমি ধীরে ধীরে এই জিমটাকে ভালোবেসে ফেলছি। এমন না যে আমার অবসেশন আছে এটার প্রতি, ওই রকম অবসেশন দিয়ে কিছু হয় না, বাট কনসিস্টেন্সি আছে, এটা মানতেই হবে। আর এত মানুষ এত কথা বলেছে তো, যে ডিমোটিভেট করেছে তো, তাদেরকে দেখিয়ে দেওয়াটা বড় কথা নয়, নিজেকে নিজের কাছে প্রমাণ করাটা বড় কথা।
যে সবাই পারে। আর আমি মনে করি আমার মতো একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে যদি পারে, আমার সবাই পারবে। আমি কাউকে ডিমোটিভেট করা পছন্দ করি না, আমার কাজই হচ্ছে মোটিভেট করা। তো এটাই হচ্ছে কথা। আর সৌনক আমাকে কখনো, অনেক ছেলেরা যেরকম শুনেছি যে তোমার গার্লফ্রেন্ডকে বলে যে তোমার জিমে যাওয়ার দরকার নেই, তুমি বাড়িতে থাকো, তোমার দ্বারা এসব হবে না, তোমাকে এসব করতে হবে না, এইরকম না। ও আমাকে সবসময় প্রতিটা কাজে ভীষণ মোটিভেট করে, ভীষণ মোটিভেট করে। ইভেন সোশ্যাল মিডিয়ার কাজটাও প্রথমে আমি ওকে বলি যে তুই পারবি কর। এখন ও আমাকে শেখায় যেটা না, আমি মানে ভাবি যে আমি তো বাবা মানে কিছুই না, ও অনেকটা এগিয়ে গেছে, ও অনেকটা ডেভেলপ করতে পেরেছে ওর দিকে আর আমি জিমের দিকে। ফলে দুজন দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আর মিউচুয়াল রেসপেক্ট আর সাপোর্টটা খুব দরকার। সাপোর্ট ছাড়া কিচ্ছু হয় না, আর কাউকে ছোট করেও কিছু হয় না। ও আমাকে কখনো কখনো ডিমোটিভেট করা, ছোট করা যে তুই পারবি না, তোর দ্বারা হবে না, এই সমস্ত কথা কোনোদিনও বলে। তো আমি শেয়ার করলাম আমাদের শুরুটা আমাদের জিম থেকে। আমি জিমটার নাম নেব না, দর মানে ওই জিমটার আমি নাম নেব না আর কি, যেখান থেকে আলাপ হয়েছে আমাদের। তো সমস্তটাই শেয়ার করলাম আমাদের স্টার্টিংটা। আর আমরা অনেক দূর যাবো যদি তোমাদের ভালোবাসা থাকে। তো আমাদের লাভ স্টোরির ছোট্ট একটা পার্ট তোমাদেরকে শেয়ার করলাম যে কোথা থেকে কি শুরু হয়েছে, আর আমাদের বন্ডিংটাকে এই জিমই স্ট্রং করেছে। জিমই বলতে পারো আমাদের মানে কি বলবো সম্পর্কের সুতো। এই সুতোটা খুব মজবুত একটা সুতো, আর এই ধরনের সুতো কোনোদিনও ছেড়ে না। Because লাইফস্টাইলে, ফিটনেসের লাইফস্টাইল এই একটা ব্যাপার না, এমন বুস্ট করে যে মুড খারাপ থাকলেও জিমে গিয়ে ঝগড়া করো। আর এই ভিডিওটা দেখছো আমাদের তুমুল একটা ভীষণ আর্গুমেন্টসের পরে জিমে যাওয়া, কিন্তু কেউ বুঝতে পারবে? তো এই জায়গা জায়গাটার অবদান তো ভোলার নয়। তাই আমি বলবো যারা কাপলরা আছো না, তারা অবশ্যই একটু জিম টিম যাও, দেখবে সবসময় ওই প্রেম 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 দিয়ে কিছু হয় না। কিছু কিছু সময় একটু বাইরে কাটাও, একটু জিম টিম যাও, দেখবে একদম মন ভালো হয়ে যাবে আর সম্পর্কের মানে বন্ধনটাও মজবুত।
তো ফাইনালি আমাদের ওয়ার্কআউট শেষ। এখন বাজে ছটা তেরো, ছটা তেরো বেড়ে গেছে, বেজে গেছে।
প্রি ওয়ার্কআউট মাথায় উঠে গেছে, তবে প্রি ওয়ার্কআউটটা মোরাললেস মানে ভালো। তবে এই সময়টা দুটো মিল নিয়ে ওয়ার্কআউট করেছি বলে মানে এনার্জিটা একটু বেশি পেলাম। এই সময়টা প্রচুর ভিড় হয়, তোমরা জানো এখন পুজোর টাইম, বিকেলটা খুব ভিড় হয়। তবে আমরা সকালে আসি, দেখা যাবে কখনো কখনো ওই টাইমে আসবো। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, ভীষণ এক্সস্টেড আর দারুণ ওয়ার্কআউট হলো।
বাড়ি গিয়ে খেয়ে দে তারপর আবার
আর আশা করছি তোমরা ভয়েস ওভারটা তো অনেক কিছু জানতে পারলে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ব্লগে। বাই।
টাটা।